আরে কয় কি তোরে মারবানে, মানে আমার বোন যদি সেদিন আমার সাথে না থাকতো, মনে করেন সেদিন আমার সাথে ওরকম কিছু হতো।
এর আগে কিরকম করছে আপনার সাথে একটু বলেন।
মনে করেন আমি বাথরুমে আইছি, আব্বু আমার মানে আমার শ্বশুর আমার যে পিছন থেকে জড়াই ধরছে, মানে ও কিছু করতে চাইছিল কিন্তু মানে মনে করেন সেই সময় বেশি রাত না, রাস্তায় যে লোক যাচ্ছিলো, এর জন্য কিছু কইনি।
আর আমি যতটুকু জানি যে আপনি, আপনার ছোট বোন এবং আপনার স্বামী এক রুমেই ঘুমিয়েছিলেন এবং যেহেতু রাত তখন অবশ্যই ভেতর থেকে দরজা দেওয়া ছিল, তাহলে এই বিষয়টা হলো কিভাবে? আপনি তো ছিলেন,
মানে আমার হাজব্যান্ড তো সব জানে, ওই দরজা খুলে দিচ্ছে। মনে করেন যে ওরা একবারে মারিয়েই ফেলতো, মানে কেউ টের পাইছে মারিয়ে, মানে এমন জায়গায় সেরে থুতো যে কেউ জানতো না।
মানে যখন দরজা খুলছে আপনি কি জানেন মানে কয়টার দিকে হইতে পারে?
ওই আড়াইটের দিক, মানে সিয়ারির পর পরই আমি ওরে পাইছি, সিয়ারি খাওয়ার পর। হ্যাঁ জি, আমরা রাতে খাওয়ার পর তিনজন একসাথে দরজা দিয়ে ঘুমাই পড়ছিলাম।
তারপর
তারপর মাঝরাত্রে ওরে পাইছি, মানে সিয়ারির সিয়ারি খাওয়ার পর আমি বাথরুমে উঠছি, যেই দরজা খোলা। তারপরে ও করছিল যে আপা আমার অনেক কষ্ট হচ্ছে, আমি ভাবছি ফ্লোরের পর পড়ে রয়েছে এর জন্য ওর ওরম লাগতেছে। আমি বলছি তুই ঘুমাই পড়। সকালেও করছে আমার সাথে, তাও এরম করছে। ভাই দরজা খুলে দিছে, কিন্তু ভাই ওসে কিছু কই নেই, মানে ও কথা কথি পারতেছে না, অনেক কষ্ট হচ্ছে আমি বুঝতেছি। আমি যে মা আগের কাছে ফোন দেবো, ফোন টোন কেউ কিছু দিতে দিই নেই। আর আমার ঘরের ভিতরে আটকে অনেক মারছিল। সবাই মিলে করছে যে তুই যদি কারোর কাছে কোষ কিংবা তোর বাপ মার কাছে ফোন this, তাহলে কলাম তোর বোনেরা যেটুকু আছে তোর বোনরে মারিয়ে ফেলবা। মনে করেন কেউ কি চায় তার বোনরে হারাতি? হাজার কষ্টের ভিতরেও কেউ চায় না যে তার নিজের বোনরে হারাতি। সে তো আমার নিজের বোন, তাহলে ওর চাইতে বেশি কষ্ট মনে করেন যে আমার বাড়িতে আমার, আমি জানিও কিছু করতে পারিনি।
কি চান আসলে? আপনার স্বামী এবং আপনার শ্বশুরকে তো পুলিশ আটক করেছে, কি চান আসলে আপনি? কি চান
মনে করেন এর আগেও আমার শ্বশুর এরম করছে, মানে গ্রামের অনেক মেয়ের সাথে এরম করছে, গ্রামের লোকজন সব কইছে। আর আমার হাজব্যান্ড আর আমার দেবর এর আগেও দুটো বিয়ে করছিল, মানে দুটো মেয়ে নিয়ে পালায় আসছিল, দুটো বই চলে গেছে। কিন্তু দুটো একসাথে যাওয়ার কারণ কি? এরম কিছু খারাপ নালি তো আর একজন যায় না।
এখন? কি চান আসলে
মনে করেন যে উনি যে সব যে আচরণ করছে, মানে ও তো একদমই ছোট, ওর এখন বাঁচার কোনো সম্ভাবনা নাই। ডাক্তার বলছে ও বাঁচতেও পারে মরেও যেতে পারে, মানে বাঁচার কোনো সম্ভাবনা নেই। তাকে তো ফাঁসি হওয়া উচিত, ফাঁসি হলেই যাতে পরে পরবর্তীতে কেউ যেন এরম না করতে পারে, করতে গেলেও তাকে যেন একটু ভয় করে।
আপনি আপনার স্বামী এবং আপনার শ্বশুর দুজন।